লায়ন্স ক্লাব অফ বর্ধমান ও শিশির সাথী ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে রবিবার বর্ধমান মিরছোবা এলাকায় বিনামূল্যে চক্ষু ছানি বাছাই শিবির অনুষ্ঠিত হল। জেলা মহিলা তৃণমূলের সহসভাপতি আলপনা হালদার জানান, এখানে বিনামূল্যে ছানি অপারেশন করা হয়। তিনশো জন দুস্থ মানুষ আজ আমাদের চক্ষু পরীক্ষা কেন্দ্রে এসেছে। এই দিনের এই শিবিরে চোখের সমস্ত চিকিৎসা পরিষেবা যেমন চোখ অপারেশন, চশমা, এছাড়া অন্যান্য চোখের সমস্ত চিকিৎসা পরিষেবা মানুষ পান সম্পূর্ণ বিনামূল্যে। প্রত্যেক বছরের ন্যায় এবছর এই শিবির অনুষ্ঠিত হলো এদিন। পূর্ব বর্ধমান থেকে পাপাই সরকারের রিপোর্ট, BARTAKAR।
আজকে মূলত এখানে কি করা হচ্ছে, কাদের উদ্যোগে করা হচ্ছে আর কতজন চোখ পরীক্ষা করতে এসেছে?
শিশিরসাথী ফাউন্ডেশনের উদ্যোগে আমাদের চক্ষুদান চক্ষুদানের ব্যবস্থা করা হয়েছে মিরছোবা ইউপি স্কুলে। গরিব মানুষরা যাতে বিনামূল্যে চিকিৎসা করতে পারে এবং চোখ অপারেশানও করা হবে। আজকে দেখে ডেট দিয়ে দেবে। আমাদের প্রত্যেক বছরই এটা করা হয়।
তার সঙ্গে লায়ন্স ক্লাব।
হ্যাঁ, লায়ন্স ক্লাবকে আমরা ধন্যবাদ জানাই, ওনারা আমাদের সাথে থাকে।
কতজন চক্ষু পরীক্ষা করা?
একশো জনের মতো হবে এখনও পর্যন্ত জানা যাচ্ছে। সকাল থেকে অনেকজনই দেখিয়েছে, এখনও আসবে।
সম্পূর্ণ বিনামূল্যে?
হ্যাঁ,
সম্পূর্ণ বিনামূল্যে।
সম্পূর্ণ বিনামূল্যে।
এই এই এটি শুধু কি মানে প্রত্যেক বছরের মতো এবছরে কি মোটামুটি সংখ্যাটা একটু বেশি না আগের থেকে কম?
আগের বছরে পঁয়ষট্টি জন মতো হয়েছিল, এবছরে একশো জন মতো আসবে।
এরকম উদ্যোগ হওয়ার কারণ?
এটা আমরা করেই থাকি প্রত্যেক বছরে। আমরা আমাদের ভালো লাগে এগুলো, গরিব মানুষদের যাতে বিনামূল্যে চিকিৎসা করা যায়। অনেকেই তো বিনা দেখাতে পারে না পয়সার জন্যে।
আপনার নাম?
আমার নাম আলপনা হালদার।